আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সম্মানিত ভিউয়ার্স সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো বন্ধুরা আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকের ভিডিওটি হলো আমরা যারা ইউজার আছি ভিডিওটি তাদের জন্য তো বন্ধুরা আমরা অনেকে জানি যে ইমোর মধ্যে ওয়ান টাইম পিক সেন্ড করা যায় তো বন্ধুরা আপনারা কি জানেন যে ইমোর মধ্যে ওয়ান টাইম বয়েসও সেন্ড করা যায় তো বন্ধুরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে দেখতে থাকুন তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট আপনারা যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন তো বন্ধুরা যারা ইমোর মধ্যে ওয়ান টাইম বয়েস সেন্ড করতে চান তারা প্রথমে ইমু এপে চলে যেতে হবে ইমু অ্যাপে আসার পর যার আইডিতে তো বন্ধুরা তার আইডিতে আসার পর দেখুন নিচে কোনায় বয়েসের একটি আইকন আছে এই আইকনটিতে ক্লিক করবেন তো বন্ধুরা বয়েস আইকনে ক্লিক করার পর বয়েস রেকর্ড চালু হতে থাকবে

অবশ্যই ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন ভালো থাকেন ধন্যবাদ আল্লাহ হাফেজ